আমি কি এই বাড়িতে বান্দি জি হয়ে আসছি হ্যাঁ জি হয়ে আসছে এই বাড়িতে যে রান্না করে আপনাকে খাওয়াবো শোনেন আজকের পর থেকে এ বাড়িতে আপনি সব কাজকর্ম করবেন আমি কোনো কাজকর্ম করব না আজকের পর থেকে না এভাবে আর চলবে না আমি আপনাকে যা হিসাব করে দিব সেটুকুর মধ্যেই বাজার করে নিয়ে আসবেন এর বাহিরে আর একটা টাকাও আপনাকে দিব না কেন চিল্লাইতেছি কেন তুই বুঝস্তা কেন চিল্লাইতেছি তুই বুঝস্তা আর আমার কথা বলছ তুই ও বাবা বাবা সোনার জিনিস পড়ছেন আচ্ছা আপনাকে এগুলে এখনো মানায় বলেন তো আপনি তো বুড়ে হয়ে গেছেন কেন এগুলো করতেছেন দেন এগুলো দেন এগুলো খুলেন আপনাকে সব মানায় না তুই কই যাচ্ছিস ভার্সিটিতে এই শার্ট খোল আজ থেকে না তুই আর ভার্সিটিতে যাবি না এই বাড়ির সমস্ত কাম করবি এই শার্ট খোল ব্র্যান্ডের শার্ট পরে তুমি বাবা ব্র্যান্ডের

হঠাৎ করে বিয়ে শি করলাম একটু বাজারে যাও বাজার করে নিয়ে আসো এখানে এক লক্ষ টাকা আছে যাও নতুন বৌমা সালামি দিবা না এটা তোমার শাশুড়ি আর তোমার শ্বশুরের পক্ষ থেকে তোমাকে চকলেট খাওয়ার জন্য আচ্ছা ঠিক আছে যা বৌমা নিয়ে ভিতরে যা চলো চমৎকার বিয়ে করতে হ্যাঁ অনেক সুন্দর ভালোই এক এক বিয়ে করছে আমি মানে কিন্তু তোমার বোথাই তাছি না আসলে কি মানে আমিই বলতাম বিয়ের কথা মানে বলতে পাই না সাহস পাই না ছেলে আবার কী না মনে করে কী না ভাবে এই জন্য বলি না তো বিয়ে করতে ভালো হয়েছে মেয়েটা আমার খুব পছন্দ হয়েছে আর আমার মনে হয় যে আচার আচরণও ভালোই হবে ঠিকনা তুমি মনে হইতেছে না শোনো তুমি একটু খেয়াল রাখবা বোমার যেন কোনো দিকে কোনো সমস্যা না হয় ঠিক আছে আবার আমরা নাতি নাতmei মুখ দেখবো। আচ্ছা তুমি বাজারে যাও। আচ্ছা আমি বাজারে যেতেছি। আচ্ছা ওই যে ব্যাগ টেক নিয়ে নে। লিস্ট করে নে কি কি কিনবো। বোমা বোমা ও বোমা মা। কি হইসব মা ডাকছেন? কই নাস্তা পানি না বানাইছ রে নাস্তা পানি দাও খাই। কি? নাস্তা পানি দাও খাই। তোমার হাতে রান্না কি মুতো দেখি খাইয়া আমি নাস্তা পানি আপনাকে খাওয়াবো। হ্যাঁ তুমি বাড়ির নতুন বউ না তুমি নাস্তা পানি বানাই বা খাইয়া কেমন মজা হয়েছে খাবার আমার রান্না খাওয়ার খুব শখ না খুব শখ আমাকে আপনারা কি পাইছেন আমি কি এই বাড়িতে বান্দি জি হয়ে আসছি হ্যাঁ জি হয়ে আসছি এই বাড়িতে যে রান্না করে আপনাকে খাওয়াবো শোনেন আজকের পর থেকে এই বাড়িতে আপনি সব কাজকর্ম করবেন আমি কোনো কাজকর্ম করব না এভাবে কথা বলতেছে কেন তো কিভাবে কথা বলবো আম্মা আপনাকে কি চুমা দিয়ে আদর দিয়ে কথা বলবো এই যে শুনেন আমি যা বলছি সেটা মাথায় ঢুকাই নেন ভালো করে আজকের পর থেকে সকালের নাস্তা আপনি বানাবেন সকালের নাস্তা বানানোর পর ঘর দুয়ার পরিষ্কার করবেন তারপর দুপুরে রান্না করবেন দুপুরে রান্না শেষ হয়ে খাওয়া দাওয়া করে যে প্লেট বাটিগুলো থাকবে সেগুলো পরিষ্কার করবেন তারপর রাতে রান্না করবেন আজকের পর থেকে আমাকে কোনো হুকুম করবেন না আমি বলে দিলাম কি পড়ছেন এগুলো দেখি ও বাবা বাবা সোনার জিনিস পড়ছেন আচ্ছা আপনাকে এগুলো এখনো মানায় বলেন তো আপনি তো বুড়ি হয়ে গেছেন কেন এগুলো করতেছেন দেন এগুলো দেন এগুলো খোলেন আপনাকে সব মানায় না দেন কি করতেছ বৌমা আমার ছেলে শখ করে বানাচ্ছে গিলে আমার পড়ার জন্য আগে আমি পড়ি তারপর আপনার সাথে আমি কথা বলি ও বলছে সবসময় জিনিসগুলো আমার কানে থাকতে দেখি দেন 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 শুনেন আপনার ছেলে শখ করে বানায় দিছে না আস্তে আস্তে শখ করে আপনার ছেলে যেহেতু বানায় দিছে না তা আপনার কানে না এসব মানায় না আর এখন আমি না আপনার ছেলের বউ আমার কানে এসব এখন থাকবে বুঝলেন তোমার ঘরে তো অনেক স্বর্ণ কয় না উফ দেখি আর কি আছে এগুলো দেন খুলেন আর খুলেন না আমি তো পাচ্ছি না খুলেন দেখতেছেন কি খুলেন দেন এটা দেন এরকম ব্যবহার করতেছে কি কারণে আম্মা দেখেন তো সুন্দর লাগতেছে না আমাকে সুন্দর লাগতেছে হ্যাঁ ঠিক আছে ধন্যবাদ আজকের পর থেকে এগুলো আমার কাছেই থাকবে খবরদার এগুলো যদি চাওসি করছেন না আপনাকে আর কিছু বললাম না আর হ্যাঁ আর একটা কথা আমি যে আপনার সঙ্গে এইভাবে কথা বলি এইরকম আচরণ করি যদি আপনার ছেলে জানে আম্মা আপনাকে কিন্তু আমি শেষ করে ফেলবো জান এখন কাজ করেন গিয়ে যাই এই বাজারে বাজার থেকে আইসা নাস্তা খাবো কিছু লাগবে কোথায় যাবেন বাজারে যাবো বাজার থেকে এসে তোমার হাতে নাস্তা খাবো বাজারে যাবেন হ্যাঁ কিছু লাগবে তোমার না কিছু লাগবে না আচ্ছা দেখি আপনাকে আপনার ছেলে কত টাকা দিতে বাজার করার জন্য আর টাকা লাগবে না আর লাগবে না এগুলো তো হয়ে যাবে হ্যাঁ দেখি কত টাকা এই যে বাবা এত টাকা লাগে বাজার করতে হ্যাঁ আমরা তো সব সময় মানে বাজারে যখনই যাই একবারে মনে হলো 10 দিন 15 দিনের বাজার একসাথে নিয়ে আসি। হ্যাঁ তা বাজারি করেন নাকি কিছু টাকা মেরেও দেন? কি? কিছু টাকা মেরেও দেন। বুঝলাম না বৌমা। বুঝলেন না আমার কথা? শুনেন। বাজারের বাহানা দিয়ে দিয়ে আপনার ছেলে আপনি অনেক ক্ষতি করছেন। আপনার ছেলে আপনাকে দিয়ে বাজার করার জন্য হাজার টাকা আর আমি সেদিন দেখলাম আপনাকে বাজার করার জন্য আপনার ছেলে এক লক্ষ টাকা দিলো হুম তা বাজার করতে কি এক লক্ষ টাকা লাগে পঞ্চাশ হাজার টাকা লাগে আব্বা না টাকা যা রিটার্ন আছে আমি তোকে দিয়ে দিই ও তো আমি তো আসছি পর্যন্ত একজন দেখলাম না আপনি যা রিটার্ন আনছেন আপনার ছেলেকে দিয়ে দিছেন আমরা বাবা ছেলে যখন কথা বলি না তখন মিডিয়ার কেউ থাকে না আচ্ছা আমরাই কথা বলি আর আমার কাছে যা থাকে ও কখনো নেয় না আমার আলমারিতে রেখে দেই আমি শুনেন বলো আজকের পর থেকে না এভাবে আর চলবে না আমি আপনাকে যা হিসাব করে দিব সেটুকুর মধ্যেই বাজার করে নিয়ে আসবেন এর বাহিরে আর একটা টাকাও আপনাকে দিব না আর আপনার ছেলেজনে কোনোভাবে জানতে না পারে যে আমি আপনাকে সব কিছু এখন হিসাব করে দিই বুঝতে পারছেন আব্বা এই যে নেন এক হাজার টাকা এইটার মধ্যে যা পাবেন সবই নিয়ে আসবেন আর যদি এইখান থেকে একশো বা দুশো টাকা বাঁচে সেইটা আবার আমাকে এসে ফেরত দিবেন নেন এক হাজার টাকা তো বৌমা এই পরিবারে আজ পর্যন্ত দিন এক হাজার টাকার বাজার করা হয়নি ও আচ্ছা এক হাজার টাকার বাজার করা হয়নি আব্বা আপনি কেন এখানে আসেন তাহলে কি করতে আসেন শুধু কি আপনার ছেলের টাকাটা ভাঙ্গাতে আসেন হ্যাঁ বুইড়ার বাচ্চা মাছ মাংস সবজি যা লাগবে সব আপনি নিয়ে আসবেন এখন এক হাজার টাকা হোক বা এক লাখ টাকা হোক সেটা আমার দেখার বিষয় নেই আজকে থেকে এই মুহূর্ত থেকে আমি যা বলবো যেভাবে বলবো সেভাবেই সংসার চলবে আর যদি আপনি একবার টু শব্দ করেন তাহলে না আপনার ঘাটটা ধরে আস্তে করে বাড়ি থেকে বের করে দিব আব্বা জন বিহন যান বাজারে যান জন না কি ব্যাপার আপনি এখানে এখনো এভাবে বসে আছেন কেন যান আপনাকে কোলে করে নিয়ে যাব আপনাকে আর যা সহ্য লাগে এতদিন অনেক রাজত্ব করছিস তোরা আর না আমি যেভাবে বলবো এখন থেকে সেভাবেই সংসার চলবে আম্মা আম্মা ও বাবা ওই যে আর এক জমিদারের বাচ্চা ভার্সিটিতে যাচ্ছে আমি যাওয়াচ্ছি তোকে ভার্সিটিতে আম্মা এই যে কি হয়েছে ওই যে আমি বার্সিটিতে যাইতেছি কি বারসিটিতে যাইতেছি ভার্সিটিতে যাচ্ছ তুমি হ্যাঁ কিছু টাকা লাগবে আব্বা কোথায় টাকা তোমার আব্বা তোমার আব্বা তো আর নাই মরে গেছে আজকে সকালে তাকে আমি মাটি দিয়ে আসলাম কি বলতাছো এগুলো কেন আমি যা বলতেছি একদম ঠিক বলতেছি তোমার বাবার নাই মরে গেছে কি সব কথা বলতেছো যাও আব্বা কয়ে গেছে ওই বুঝিস না বাংলা কথা বুঝিস না আমি যে বলতেছি বলতেছি তোর আব্বার নাই মরে গেছে আর তুই কই যাচ্ছিস ভার্সিটিতে এই শার্ট আজ থেকে না তুই আর ভার্সিটিতে যাবি না এই বাড়ির সমস্ত কাজ করবি এই শার্ট খুল ব্র্যান্ডের শার্ট পরে তুমি বাবা ব্র্যান্ডের আজ থেকে তোর ব্র্যান্ডের শার্ট পরা ফোটাইব আপনি কি করতেছ শার্ট খুল শার্ট খুল শয়তানের বাচ্চা শার্ট এই জুতা জমিদারের বাচ্চা কে খুলবে তোর মা হ্যাঁ তোর বাবা খোল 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 তাড়াতাড়ি খোল তাড়াতাড়ি খোল এটা খোল এটা খোল খোল প্যানটা খোল প্যানটা খোল আচ্ছা থাক প্যান্ট খেলে খোলা লাগবে না তুই ভিতরে গিয়ে লুঙে পড়ে আসবি আর শোন নিজের পেট বাঁচানোর জন্য না এখন থেকে এই বাড়ির কাজকর্ম করবি বুঝছিস আমি যেভাবে যেভাবে বলবো সেভাবেই চলবি আর যদি কাজকর্ম না করিস না এই বাড়ি থেকে বের করে দিব রিক্সা চালাই খাবি তখন বুঝবি মজা কেমন লাগে পড়াশোনার বাহানা দিয়ে বাবার কাছ থেকে এক লাখ পঞ্চাশ হাজার টাকা নাও এটাকে দিয়ে কি করো হ্যাঁ পড়াশোনায় লাগাও হ্যাঁ আমাকে শেখাও ওই তুমি যে কি করো আমি ভালো করে জানি নেশা পানি করো হ্যাঁ মেয়ের পিছনে ছোটাও এই টাকাগুলো তাই না শোনো আজকের পর থেকে সেগুলো চলবে না এই বাড়িতে থাকতে হইলে না কাজের ছেলের মতো থাকতে হবে বুঝছিস যা যা লুঙ্গি পরে আয় কি দেখিস যা না যা কাজটা আপনি ঠিক করলেন না মা তাই দেখি যেতে বলছে যা বেশি কথা বলিস না আসছে জমিদারের বাচ্চা ওনাকে টাকা দিতে হবে উনি এখন ভার্সিটিতে যাবে বা বা বাবা এই আম্মা আমার ঘরে এক কাপ কফি পাঠান তো রাখো এই জায়গাটা রাখো এমন দারু দিয়ে

আমরা না করলে করব কেรา মনি ঘরে মানুষ আছে না ঘরে বিয়ে করে বউ না বউ করব তোমাদের কষ্ট যাবে না হয় তার জন্য আমি বিয়ে করছি এমনি এমনি বিয়ে করি নাই না কি বারছিলে নাই হইছে কি ওই যে আমরা তো বসে থাকি সারা দিন চিন্তা করব না কলম আর গেটে তোমার একদিন না বলছি পুরান পঞ্জাবি পরবা না এসব লুঙ্গি পরবা না এগুলো পরছ কেন এগুলো ওই যে মাছাঙ্গে ফালাই দিছিল না স্টক রুমে ওইখান থেকে বৌমা নামায় দিছে

বৌমার হাতে দিবা কেন মিছা কথা কয় বৌমা খুল লাগিয়ে আছে ওই বাড়ি না বৌমার সব বাড়ি না ওটা কিনতে পারবো না এত বছর বাড়ি মন হয় নাই এখন বাড়ি মন হইতেছে তার মা মিছা কথা কয় আর ভার্সিটি যাও বন্ধ বৌমা কইছে ভার্সিটি গেলে খাওয়া লও বন্ধ চুপ থাক আম্মা আব্বা কি আমার বলো তো সব কিছু আম্মা কি আব্বা বৌমা কইছে এই সংসারে খাইতে হইলে থাকতে হইলে সমস্ত কাজকর্ম তার মার করতে আমার করতে হবে করতেও বিলের কাজের লোক রেখে দিছিলেন আর বিদায় করে দিছে আর তোর মার গহনাঘাটি সব খুলে নিয়ে গেছে এগুলি আমার ইস্টার রুমেতে নামাই দিছে এগুলি পরে সংসার সমস্ত কাজ করবেন ফুটানি অনেক করছেন বেশি তোর উপরে করবেন লাত্তি দাবের করে দেবেন থেকে ওইসে তো আলা আবার রাত্রে তোর মার লোক আমার ঘুমাইতে দেন আমার নিয়ে পাক ঘরের সময় যাদের বাড়ি যাদের ঘর তাদের সাথেই এই অবস্থা হ্যাঁ তাদের যে বাড়ির সমস্ত কাজ করে হইতেছে আর আমি বিয়ে করছি কেন আমি বিয়ে করছি কেন তোমাদের জন্য বিয়ে করছি আমার আব্বার যেন কষ্ট না হয় আমার আব্বার উজুর পানি টাইনা দিবে আমার আম্মার একটু সেবাযত্ন করবে আমার ছেলেটার একটু দেখাশোনা করবে আর সে রাজত্ব পেয়ে গেছে হ্যাঁ রাজমহলে আসছে রানী হয়ে গেছে হ্যাঁ সকালে গোসল করতে যায় না সকালে কি আর গোসল অথৈ হ্যাঁ অথই বাচ্চা অথয়

আমি তোমার বাড়িতে যা তোমার ছেলের এত আদর দিব। এত আদর দিব এত আদর দিব তোমার ছেলে ভুলেই যাবে যে তার মা মারা গেছে আর আমার আব্বা আর আমার আম্মা তারা বাড়ির কাজ করবে কেন আমার আম্মার যাতে কষ্ট না হয় আমার আম্মার যাতে কাজ করতে না হয় আমার আম্মার যাতে রান্না বান্না করতে না হয় আমার আব্বার যাতে কোনো সমস্যা না হয় আমি তাদের জন্য তোর আমি বিয়ে করে নিয়ে আসছি আর তুই তাদেরকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করাইতেছ হ্যাঁ দিন ওনারা ঘরে বসে বসে খাইছে বুঝছো এখন একটু কাজকর্ম করে খাগে সমস্যা কই কার ঘরে বসে খায় তোর ঘরে বসে খায় তোর বাপের টাকায় তোর মার টাকায় তোর চৌদ্দ গোষ্ঠীর টাকায় আরামের বাচ্চা কেন তুই এই কাজটা করলি হ্যাঁ ছিলি তো কাঙ্গালি তোর বাপে তো বাজারে একটা দোকান আছে কাঁচামাল বিক্রি করে তোর বাবা আমাকে খুব রিকোয়েস্ট করছে তোর বাবা আমার করছে। বাবা আমার একটা মেয়ে আছে খুব সুন্দর খুবই ভালো পাঁচ সত্তর যদি পরে তোমার সংসার টাগলায় রাখতে পারবে তোমার তোমার কি মনে হয় আমি বাড়ি কাজের মহিলা হয়ে আসছি অবশ্যই তুই আমার বাড়ির কাজের মেয়ে কাজের মহিলা হয়ে থাকবি না তাহলে তোর জন্য রাস্তা খোলা আছে আমার গেট খোলা কেন আমি যাবো না কোথাও তোর তালাক দিব কি কি বলছো হয়ে গেছে হ্যাঁ তোর দিব তুই আমার আব্বা আম্মা আমার ছেলের সাথে কি করতেছিস ওদেরকে না খাওয়া রাখো কেন হ্যাঁ আমার আব্বা আমার আম্মার কানের জিনিসটি তোর কানে কেন এই বকি বাচ্চা তোর কানে কেন হ্যাঁ তোর আমি দেই নেই হ্যাঁ দেই নেই তোর কিছু আমার আগের বউয়ের সব কিছু ওই আলমারির ভিতরে সব কিছু তুই ব্যবহার করস তারপর আমার আম্মারটা নিলি কেন কেন নিলি আমার আম্মারটা হ্যাঁ শোনো তোর কোন কথা শুনবো না যেদিন তোরে বিয়ে করছি তোর শপিং করে দিছি বিশ হাজার টাকা দামের শাড়ি কিনা দিছি দিই নাই দিছি কি পরা ছিলি সিরা কাপড় বাসায় কি গাইতি পান্তাব কাঁচামরিচ আর এইখানে আইসা রাজধানী সাতছ আমার আব্বা বাজারে যায় হ্যাঁ আমার চুপ থাকো আমার আব্বা বাজারে যায় আমার আব্বা যখন বাজারে যায় তখন আমার আব্বা ভান্ডিল নিয়ে যায় আমার আব্বা কে কে আমার আব্বা আমার পূর্বপুরুষ আগে রাজা ছিল রাজা তার আই যে ওগুলো ভাঙতে ভাঙতে না অভ্যাস আছে উড়াইতে অভ্যাস আছে আমার বাবা আমাকে ওইভাবেই তৈরি করছে আমার বাবার ব্যবসা আছে সেই ব্যবসায় প্রত্যেক মাসে কোটি কোটি টাকা কোনো কথা হবে না তোর মুক্তিকে আমি একটা কথা শুনতে চাই না আমি যা দেখার ফেলছি যা বোঝার বুঝা ফেলছি আমা এগুলো খুলতে বলো এটা খোল তুমি কিন্তু আমার কথাটা বুঝতেছোনা খোল তোর আমি কোনো কথা শুনবো না তুই আমার কলিজায় ঘাত করছো এটা খোল হ্যাঁ আম্মা চুপ এটা তুই আমার কলিজার আঘাত কলিজা আমার বাবা মা এদেরকে আমি যে আচরণ করলি যা দেখাইলি এখান থেকে তোরে এক সেকেন্ডে বের করে দিসি হাতের চুরি খোল আমার আম্মার হাত ফাঁকা করে তুমি চুরি পড়ছো হঁ ভদ্রগরের ফ্যামিলির ছেলে আমি না হলে কি যে করতাম কল সংসারের ভালোমন্দ বুঝলা তোর এররে যে সংসারে ব্যয় করতেছ সেটা বুঝো না তুমি তোর আই ভাই বোঝা লাগবে না আমার আই ভাই আমি বুঝি বুঝছ না তুই আই ভাই করে কি করবি আই করে কি করবি তুই এই তুই কি করবি আমাকে আমেরিকার প্রেসিডেন্ট বানাই দিবি হ্যাঁ সারিটা কল ধর সারি কল মা শাড়ি খুলতে বলছি কি করছো ছাড়ো এক কোণে এই মুহূর্তে শাড়িটা খুলবি তোর কম দামি এই থ্রি পিস আছে এগুলো পরে বেরোবি আমার বাসার থেকে এক কোণে এই মুহূর্তে বেরোই যাবি শোন শোন রাব্বিলের দিকে চাপ কি করছো তুমি এটা ধর এই এগুলো কিছু টাকা ধর এটা দুই তিন তিন লাখ টাকা তোর কাবিনের টাকা মানে এখানে এক লাখ আছে চার লাখ এখানে এক লাখ আছে পাঁচ লাখ এই পাঁচ লক্ষ টাকা নিয়ে সোজা বের হয়ে যাবে আমার বাসার থেকে এই দু লক্ষ টাকা দিলাম তুই জানো চলতে পারিস যা বেরো আমার বাসা তুমি বলছি আসলে কি জান কিছু কিছু মানুষ আছে না হুম তারা বস্তিতে থাইকা অভ্যাস রাজপ্রাসাদে আনলে তাদের এই বস্তির আচরণ থাইকা যায় তুই ওই টাইপের মেয়ে তুই কোনোদিন ভালো হবি না ভালো হওয়ার না বেরো আমার বাসার থেকে আমি কোথায় যাই কলিজায় রাত করছস কলিজায় বেরো আম্মু করে দাও আমাকে কিশার বাপ তোর মতন এরকম বউ হাজার হাজার বউ আমি আমার এই আব্বা আম্মার জন্য আমি নগদ তালাক দিয়া দিতে পারি বেরো তুই তালাক বেরো আম্মা আপনি শরীর কিটু বুঝেন না আম্মা কি বলবে আমার আম্মা আমার আম্মা কিছু বলবে না কিচ্ছু বলবে না আমি কোনোদিনও আমার আব্বা আম্মার কথা ফালাই নাই কিন্তু আমার আব্বা আম্মা আজকে কোনো কথা বলবে না তুই আমার আম্মার মনে কষ্ট দিস আমার আব্বার মনে কষ্ট দিস আমার একটা মাত্র ছেলে এই ছেলের মনে কষ্ট দিস বেরতই এদের এরাই কারা জানস এরা আমার দুনিয়া এরা আমার পৃথিবী এরা আমার সব কিছু আমার জগৎ সংসার সব কিছু আমাকে আর সুযোগ আমার হ্যাঁ আমার মাথার তাজ আর আমার আম্মা আমার গলার মালা আর এই যে সন্তান আমার হৃৎপিণ্ড তুই সেইগুলো আর তুই বাড়ির সমস্ত কাজ করাইছ বাইর তোর আমি দেখতে চাই না আমি যদি ওরকম খারাপ লোক হইতাম না তোর চুলগুলো আমি ফেলে দিতাম তোর উলঙ্গ করে আমার বাড়ির সামনে সামনেটা বের করতাম কিন্তু না আমার বাড়ির একটা সম্মান আছে ইজ্জত আছে চার কথা বেরো আব্বা এই পাঞ্জাবিটা চেঞ্জ করো আমি দেখতে পারত না লুঙ্গিটা চেঞ্জ করো যাও যাও বা ভিতরে যাও হ্যাঁ আমা ভিতরে যাও যাও আমার মাফ করে দিস বাবা বুঝতে পারিনি যে আমি এরকম একটা কাল লাগিনি আমার ঘরে নিয়ে আসছি তুই আমার মাফ করে দিস যা আর এরকম কোনো দিন হইবো না যা